যে জায়গা, এই জায়গায় এই যে মহাদেবের যে স্ট্যাচু আছে এবং আরও পাশে দুজন আছে, সবটা বলে দেবো, কিন্তু যেই জিনিসটা এখানে তুলে ধরা হয়েছে সেটা হলো গঙ্গাসাগর এবং মহর্ষি কপিলমুনির পৌরাণিক কাহিনী। সেই জিনিসটিকে কিন্তু এরকম স্থাপত্য হিসেবে রাখা হয়েছে। ইনি হচ্ছেন মহাদেব। মহাদেবের মাথায় যদি লক্ষ্য করা যায় ওখানে গঙ্গা আছে, আর মহাদেবের পাশে যিনি আছেন, এই পাশে শঙ্খ বাজাচ্ছেন, ইনি হলেন ভগীরথ। আর এই পাশে যিনি আছেন মা পার্বতী। ভগীরথ গঙ্গাকে কিন্তু প্রার্থনা করে নিয়ে এসেছিলেন, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। আর এই পাশে যে স্ট্যাচুটা দেখতে পাচ্ছ এটা হলো রাজা সাগর। আরও একটা স্ট্যাচু আছে, সেটা দেখিয়ে দিই। এই পাশে, এই পাশে যে আছে ইনি হলেন কপিল মুনি। এই হচ্ছে কপিল মুনি।
गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। गंगाधराय शिव गंगाधराय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय, हर हर भोले नमः शिवाय। नमः शिवाय ओम नमः शिवाय।
এই যে সাগরের যে রাস্তা সাগরে যাওয়ার, তার দুই পাশে কিন্তু এরকম দোকান তোমরা পাবে। এই দোকানগুলো দেখতে পাচ্ছ যে কত সুন্দর জিনিস এখান থেকে তোমরা কিন্তু কালেক্ট করতে পারো। আচ্ছা, এই জায়গাটা একটু দেখাই, কারণ এই মাঠটা জুড়ে পুরো কিন্তু তৈরি করা হয় এরকম ছোট ছোট ঘর, ছোট ছোট ছাউনি, কারণ যত পুণ্যার্থীরা আসবে তাদের জন্য এই ঘরগুলো থাকবে এবং প্রত্যেকটা ঘর কিন্তু হোগলা পাতা দিয়ে ঘেরা থাকবে। এখনও পর্যন্ত সেই পাতাটাকে দেওয়া হয়নি, কিন্তু স্ট্রাকচার রেডি হয়ে গেছে। হোগলা পাতা আসবে আর কয়েক মানে কয়েকদিনের মধ্যেই চলে আসবে। প্রচুর হোগলা পাতা, মানে সবটাই হোগলা পাতা দিয়ে এখানে ঘিরে দেবে। নগর পরিক্রমায় বেরিয়েছে তারা কীর্তন করতে করতে। এই জিনিসটা দেখতেও কিন্তু বেশ ভালো লাগে।
আর এই হচ্ছে হোগলা পাতা, এই পাতাগুলো দিয়েই কিন্তু ঘরের ছাউনি তৈরি করা হয়। কিছু কিছু এসছে, আরও প্রচুর এই ধরনের আসবে, সেগুলো দিয়েই এই যে যে ক্যাম্পগুলো দেখালাম ভেতরে, ঠিক সেইগুলো মানে ছাউনি দেওয়া হবে, চারি সাইডে ঘেরা হবে। আর এখানটাতে না এই যে এখানে কেমিক্যাল দিয়ে এই পাতাগুলোকে ভেজানো হয়। গতবার কিন্তু এখানে দেখেছিলাম সেই জিনিস, আর এবারও সেই সেম একই, একটু দেখিয়ে দিই তোমাদের। এখানে জল থাকে, কেমিক্যাল থাকে। এই যে এই জায়গাটায়, এই জায়গাটা কিন্তু লাইট থাকে। আর এই যে যে সুন্দর সুন্দর লাইটগুলো বসানো হচ্ছে, রাত্রিবেলায় যখন জ্বালাবে হেভি হেভি লাগবে দেখতে। ওই মাথায় কিন্তু দেখা যাচ্ছে না মন্দিরের চূড়া, কপিল মুনির আশ্রম। আপ কাহা সে হ্যাঁ?
हरियाणा कुरुक्षेत्र,
হরিয়ানা কুরুক্ষেত্র থেকে এসছেন আপনারা, মানে वहाँ से आया है, हरियाणा से।
हरियाणा से।
कब आए हैं आप?
हम छब्बीस छब्बीस तारीख को।
छब्बीस तारीख।
हाँ, यहाँ पे रहेंगे, अभी पाँच तारीख को वापसी करेंगे।
कितने दिन रहेंगे यहाँ पर? अच्छा लग रहा है ना?
बहुत अच्छा लग रहा है।
पहले आया है कभी?
पहले नहीं आए, पहली बार आए, First time.
First time? Okay okay, ठीक है। ये पुण्य तीर्थ है गंगासागर। आप यहाँ पर स्नान स्नान हो गया ना आपको?
हाँ हाँ, हो गया।
ठीक है, चलिए, thank you thank you thank you thank you. বহু দূর দূর থেকে কিন্তু এই পুণ্যার্থীরা এসছেন। कहाँ से है आप?
जगत गुरु जगत गुरु ब्रह्मानंद जी आए हैं।
हरियाणा से।
हाँ, कुरुक्षेत्र।
अरे बस, कुरुक्षेत्र से, हरियाणा।
हाँ हाँ,
आ, कितना दिन लगे हैं आपको यहाँ पर आने में?
हमने आज छठा सातवां दिन है।
छब्बीस तारीख से
यहाँ पे आके अच्छा लग रहा है आपको?
हाँ ठीक है। जगत गुरु ब्रह्मानंद जी आए हैं, जगत गुरु ब्रह्मानंद जी आए हैं।
अच्छा अच्छा,
ये जंगलों में ही रहे बस बेचारे सारी उम्र।
ये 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 कौन है इसका?
ये जगत गुरु ब्रह्मानंद है।
जगत गुरु का नाम।
हाँ, जगत गुरु आयु
अच्छा अच्छा, ठीक है। तो गंगासागर में पहली बार?
पहली बार।
पहली बार। अच्छा लग रहा है ना?
बहुत अच्छा लगा।
हाँ बस,
ये पुण्य तीर्थ बहुत पुण्य माने पुण्य होता है यहाँ पर आके। आपको स्नान हो गया सागर पे?
हाँ करा है जी हमने हवन करा फिर स्नान करने के बाद।
हो गया ना? ओके, ठीक है।
गुरु ब्रह्मानंद जी ने ना सारे हरियाणा, सारी जगह, सारी दुनिया में ज्ञान यज्ञ करवाना चालू करा था, लड़कियों को शिक्षा दी बहुत घनी।
हाँ, अच्छा, बहुत अच्छा काम है लड़कियों को शिक्षा देना।
हाँ, ये लड़की उसकी चेली हैं सब, सब वह गुरु बनने वाले आए हैं सब जो हैं।
ठीक है। अच्छा, ठीक ठीक है, ঠিক है, thank you. একদম চলে এসেছি সেই পারে, এখানেই স্নান হয়। চলো সেখানে নিয়ে যাচ্ছি।
এই যে জায়গাগুলো পুরো এখানে কিন্তু সেই ঘর তৈরি করা হচ্ছে। যত পুণ্যার্থী আসবে সবার জন্য এখানে ফ্রিতে থাকার ব্যবস্থা। এইগুলোর জন্য কিন্তু কোনো পয়সা লাগবে না, পুরো ফ্রিতে সবাই থাকতে পারবে। হোগলা পাতা দিয়ে ছাউনি, হোগলা পাতা দিয়ে কিন্তু সাইডের বর্ডার সব কিছু। এই যে এই দাদা, চলো। হ্যাঁ, এবার এখান থেকে সোজা চলে যাব স্নানের ঘাটে, কারণ প্রথমে যেটা দেখালাম গতবার কিন্তু এখানে এই রকম ব্যবস্থা ছিল না, এখানেও স্নান করতো সবাই, কিন্তু এবার এখানে স্নান করার কোনো ব্যবস্থা নেই। সামনে যেখানে পুরো টানা বালি আর বালি থাকবে সেখানেই সবাই স্নান করতে যাবে এবং সেখানেই নিয়ে যাচ্ছি। তাহলে চলো এদিকে যাই। এদিকটাতে কিন্তু স্নানের ঘাট তৈরি করা হচ্ছে, এখনও কমপ্লিট হয়নি, প্রচুর কাজ হচ্ছে। সবাই কিন্তু এখানেই স্নান করতে আসবে।
এই সূর্যটা হেভি লাগে।
গঙ্গাসাগরের পূর্ণ জল, এই জল সবাই কিন্তু এসে ছুঁয়ে যায়, সবাই কিন্তু এখানে স্নান করে যায়। তো আমিও স্নান করব না, কিন্তু আমি নেমে গেলাম। দেখো এখানে স্নান করছে। আর এই যে আমি দেখো জলের মধ্যে নেমে গেছি। গঙ্গাসাগরে এসে এই গঙ্গা ঠাকুরকে কিন্তু তোমরা সবাই দেখতে পাবে। তো আমিও দেখতে পেলাম, তোমাদেরকে সেই গঙ্গা ঠাকুরকে তুলে ধরছি। এখানে দেখো এই গঙ্গা মাকে সবাই কিন্তু সিঁদুর পরিয়েছে, পুজো করেছে। এখানে বেহুলা লক্ষিন্দর সেই ব্যাপারটিকে তুলে ধরা হয়েছে। আরও বেশ কিছু ঠাকুরকে কিন্তু এখানে রেখে দেওয়া হয়েছে।
শঙ্খ বিক্রি হচ্ছে, এই প্রচুর শঙ্খ এখানে, শাখা সবকিছু কিন্তু বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছ যে কত সুন্দর জিনিস। এখানে বেশ সুন্দর সুন্দর শঙ্খ আছে এই দাদার দোকানে। আরো অনেক কিছু তোমরা এখানে পাবে, তবে শঙ্খটাই দাদার কাছে বেশি, তাই তো দাদা? আপনি কি শঙ্খ স্পেশাল নাকি?
মোটামুটি না না না,
<laughs> মানে সুন্দর বাজার ছিল দাদা, কিন্তু একটু আগে বাজার ছিল, সেটাও শুনলাম। কীরকম দাম দাদা, একটা আইডিয়া দেবেন?
আমাদের এটা কেনা আছে সাড়ে তিনশো টাকায়, আমরা পার্টিকে পাঁচশো টাকা বলি, চার এলে চারশো টাকায় ছাড়ি।
হ্যাঁ, আচ্ছা, মানে সামান্য কিছু লাভে ছেড়ে দেন।
হ্যাঁ, বেশি প্রফিট নেই, পঞ্চাশ টাকা ধরুন, ষাট টাকার মধ্যে এরকম প্রফিটে ছেড়ে দিই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটা কি মানে বিভিন্ন রকমের শঙ্খ তো হয়, নাম হয়, এবার এগুলোকে কি নাম বলা হয়, কি নামে বলা হয়?
বিভিন্ন রকম শঙ্খ আছে। এগুলো একমুখী শঙ্খ বলা হয়।
একমুখী শঙ্খ,
এটা যেমন আছে পঞ্চমুখী।
এটা পঞ্চমুখী।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাতে তো সাউন্ড বেরোবে না, না হবে?
হ্যাঁ, সাউন্ড বাড়াবে। হ্যাঁ,
আচ্ছা,
এটাকে জল শঙ্খ বলে, বাড়িতে যে পুজোর জন্য জল শঙ্খ, মানে একটু বাজার জন্য, এটা পুজোর জল শঙ্খ, যেটা আরতি যে হয়।
পুজোর জন্য ঘটের উপরে থাকে। হ্যাঁ, জল শঙ্খ। গঙ্গাসাগর কপিলমুনি আশ্রমের ঠিক পাশে এই যে আখড়া দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে নাগা সাধুরা কিন্তু আছে। প্রত্যেকটা যে খোপ, যে কাউন্টার, সেখানে কিন্তু এই নাগা সাধুরা আছে। নাগা বাবাদের যে ডেরা, সেখানে তারা কিন্তু বসে থাকেন। এখানে একজন থাকেন, এখানে একজন থাকেন, কিন্তু এই মুহূর্তে নেই, তারা ভেতরে গেছেন। প্রত্যেকটা জায়গায় এরকম কিন্তু নাগা বাবা বসে থাকে। এখানেও এইমাত্র একজন নাগা বাবা ছিলেন, তিনি ভেতরে গেলেন। এখানেও এরকম কাউন্টার আছে, এই যে তাদের বসার যে ডেরা সেটা আছে, এই যে মহাদেবের মূর্তি। এবং দেখো নাগা বাবা মোহন রামগিরিজি, এরকম লেখা আছে, যার যেরকম গুরুদেব সেরকম কিন্তু এখানে নাম লেখা। প্রত্যেকটা জায়গায় কিন্তু এরকম নাগা বাবাদের এই ডেরা আমরা দেখতে পাচ্ছি। এখানেও ছিল নাগা বাবা, কিন্তু ভেতরে আসেনি উনি এখন। প্রত্যেকটা ডেরাতে কিন্তু এইরকম নাগা বাবাদের বসার জায়গা। তাদের যে নাগা সন্ন্যাসী বলতেই আমরা বুঝি, তাদের একটা অন্যরকম, মানে আমাদের সাধারণ মানুষের মতন তারা নন। তারা তারা যে আশীর্বাদ দেন সেটা তো খুব ভালো জিনিস, তার পরিবর্তে তোমরা যে যেরকম সামর্থ্য, যার যেরকম ইচ্ছে, যে কোনো তোমরা তাদেরকে যদি সাহায্য করো যে কোনো পয়সা দিয়ে, তারা সেটাই গ্রহণ করে, কোনো জোর জবরদস্তি কিছুই করে না। এটা হলো গঙ্গাসাগরের কপিল মুনির আশ্রম। রাত সাড়ে দশটায় এতটা সুন্দর লাগছে দেখতে। পুরো লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার পাশাপাশি বিভিন্ন রকমের যে লাইট, তার কিন্তু এফেক্ট, তার খেলা কিন্তু দেখা যাচ্ছে।